ডিয়ার লার্নার্স, পঁচিশতম বিসিএস এর প্রিলিমিনারিতে পাটিগণিতের মুনাফা থেকে একটা প্রশ্ন চলে এসেছে এরকম যে ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ কত হবে। জাস্ট এখানে আমাদের ইন্টারেস্ট আছে। তো চলুন আমরা সলিউশন শুরু করে দিই। তো সলিউশন শুরু করার আগে আমরা দেখব যে এখানে কি কি দেয়া আছে। তো ছয় পার্সেন্ট হারে, তার মানে এটা মুনাফার হার, আর দশ হাজার টাকার উপর সুদ যেহেতু বলছে, তার মানে এটা হচ্ছে আমাদের আসল বা মূলধন। ওকে, আর এই যে নয় মাস, তার মানে এটা হচ্ছে সময় আমাদের। তো অবশ্যই মাসটাকে আমাকে এখানে বছরে কনভার্ট করে নিতে হবে, কেননা এই যে ছয় পার্সেন্ট হার মুনাফা, এই মুনাফাটা অবশ্যই বার্ষিক হারে আর কি দিয়ে থাকে, তার মানে আমাকে মাসটাকে বছরে কনভার্ট করে নিতে হবে। তো আমি এখানে দিয়ে আমরা লিখি যে এখানে আমরা জানি I equals to প্রাণ সূত্র দিয়ে আমরা কাজ করব। তো এখানে মুনাফার হার আমাদের আছে, মুনাফার হার R equal six percent, six percent মানে আমরা বলতে পারি সিক্স বাই একশো। ওকে, এটা আমরা সিম্পলিফিকেশন করতে পারি, তো আমরা এখানে করলাম না, পরে ডিরেক্টলি আমরা কাটাকাটি করব। আর সময় আছে এখানে আমাদের নয় মাস, সময় এন, সময়কে আমরা এন দ্বারা প্রকাশ করে থাকি, নয় মাস। তো মাসকে আমরা বছরে কনভার্ট করব, তার মানে নয়কে বারো দ্বারা ভাগ করলে আমাদের বছর হয়ে যাচ্ছে, তার মানে এন এর মান হচ্ছে নাইন বাই টুয়েলভ। আর এখান থেকে আমরা আসলটা আমাদের দেওয়া আছে, আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করে থাকি, তার মানে পি ইকুয়ালস টু হচ্ছে আমাদের দশ হাজার, দশ হাজার টাকা। ওকে, তো এখন আমাদের যেহেতু বের করতে বলছে সুদ কত, সুদ I equals to আমরা জানি হোয়াট, তো আমরা জানি সূত্র দিয়ে আমরা কাজ করব। তো আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে I equals to প্রাণ, এই সূত্র আমরা ইউজ করবো এখন। এটা তো আমরা জানতেইছি যে সরল মুনাফা, কেননা চক্রাকারে আর কি চলেনি। তাহলে I equals to প্রাণ এই সূত্র আমরা যদি অ্যাপ্লাই করি, তাহলে পি এর মান হচ্ছে আমাদের এখানে দশ হাজার গুণন আর, আর এর মান হচ্ছে আমাদের সিক্স বাই একশো গুণন এন, এন এর মান হচ্ছে আমাদের সময়, সময় হচ্ছে নাইন বাই টুয়েলভ। ওকে, তো এখানে আমরা যদি কাজ করি, বারো দ্বারা ছয়কে যদি আমরা কাটি, ছয় আর বারো যদি কাটি তাহলে দুই, ছয় দিয়ে আমরা কাটলাম। আর এখানকার দুইটা শূন্য আর এখানকার দুইটা শূন্য কাটা। এখানে যদি আমরা দুই দিয়ে, এখানে আর আছে একশো, একশোকে যদি আমরা কাটি তাহলে আমরা পাবো পঞ্চাশ, তার মানে এখানে থাকলো আমাদের পঞ্চাশ গুণন নয়, তার মানে পাঁচ লং পঁয়তাল্লিশ আর একটা শূন্য, এই এত টাকা। তার মানে আমাদের এখানে যে সুদের কথা বলছিল, তাহলে অতএব সুদ হচ্ছে আমাদের সুদ চারশো পঞ্চাশ টাকা। ওকে, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি বুঝতে পারছি। আর এই রিলেটেড ম্যাথগুলো আপনারা নিজে থেকেই সমাধান করবেন। ধন্যবাদ সবাইকে।